কচাকাটা থানার আশেপাশের গ্রাম অঞ্চলগুলোতে আমন ধান পাকা শুরু হয়ে গেছে, তাই গ্রামের কৃষকরা সবাই ধান কাটতে ব্যস্ত হয়ে পড়েছেন। গ্রামের প্রত্যেকে নিজের জমির ধান কাটতেছেন। তাদের এই দীর্ঘদিনের পরিশ্রম সফল হয়েছে, তাই তাদের মুখে এখন সফলতার হাসি ফুটেছে। গ্রামের সবুজ প্রকৃতির মাঝে সোনালি ধানের রূপের বাহার বইছে। হিমেল হাওয়ায় সোনালি ধান গাছ দুলছে। গ্রামের কৃষকরা এই তীব্র রোদে মাঠে কাজ করতেছেন। তাদের এই হাড় ভাঙা কঠোর পরিশ্রমের জন্যই আমরা দুবেলার দুমুঠো ভাত খেতে পারি। এবারে আমন ধানের ফলন আগের তুলনায় অনেক ভালো হয়েছে, তাই গ্রামের কৃষকরা এর জন্য অনেক খুশি হয়েছেন। তবে ধানের ফলন ভালো হলেও বর্তমানে সবার জমিতে জুড়েছে এক নতুন সমস্যা। সেটা হলো সবার জমিতে এক অদ্ভুত ধরনের পোকা ধরা শুরু হয়েছে। গ্রামের কৃষকরা এই পোকার নাম দিয়েছেন কারেন্ট পোকা।
ধান তো ভালো হয়েছে, কিন্তু পোকায় শেষ করেছে বাবারে, পোকা ধরে তো নাই, ধানে শেষ হয়ে যাবে হয়েছে। হ্যাঁ, আগত দেখিনি এই যে পাকার সময় যে পোকা ধরিয়ে একেবারে এই দুই তিন হলো পোকা ধরে যায়।
আশেপাশে সবাই কি পোকা দিচ্ছে?
সবারই পোকা ধরছে, কম বেশি সবারই আছে।
ভাই ধান তো ভালো হয়েছে, কিন্তু কারেন্ট পোকা শেষ করে দিছে। এই নতুন পোকা ভাই, এই পোকা জীবনে দেখিনি। হ্যাঁ, হঠাৎ এই বছর আর কি।
ও, তাদের পোকা ধরিয়ে ধান কেমন হয়েছে তোমার?
ধান যেগুলো পোকা ধরছে বলতে ওগুলো প্রায় শেষের দিকে, আর বাকি ধান আল্লাহ দিলে যা আছে ওটা মোটামুটি ভালো হয়েছে।
আপনার আশেপাশে যে আবাদ করছে সবার কি ধানে পোকা দিচ্ছে?
মোটামুটি ওই অবশ্যই ধরছে, পিছনে হচ্ছে, সামনে ধরছে।
পোকা মানে পোকা তো সেরকম ধরছে এখন নাই বর্তমানে এবার শুরু। আমার ভুঁইত মানে আমার ভুঁই শেষ করে ফেলেছে গোটা, এখানে এবারে মাঝে মাঝে হচ্ছে।
ও,
এখন কী করি, ওষুধ দিই।
কৃষকদের বয়ানে প্রায় সবারই জমিতে এই পোকা আক্রমণ করেছে। এই পোকা ধানের গোড়া খেয়ে ধান শেষ করে ফেলতেছে। এই পোকা এত তীব্র যে একদিন যে স্থানে আক্রমণ করে তার পরের দিন দ্বিগুণ স্থান আক্রমণ করে ফেলে। কৃষকরা এর জন্য ফসলে কীটনাশক প্রয়োগ করেছেন, কিন্তু তারা বলেছেন কীটনাশক ব্যবহার করেও কোনো কাজ হচ্ছে না। তাই পোকা ধরার ভয়ে অনেকেই ধান পরিপূর্ণভাবে পাকার আগে কেটে ফেলতেছেন। আমি বাংলাদেশ কৃষি মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তার নিকট সুদৃষ্টি কামনা করতেছি, তিনি যেন উক্ত সমস্যাটি পরিদর্শন করে এর প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করেন। দর্শক মণ্ডলী, আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি প্রয়োজনীয় মনে হলে লাইক, কমেন্ট, ফলো দিয়ে পাশে থাকবেন এবং অন্যদের দেখার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।